আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও তৈরি করে নিলাম বেগুনের এই ধামাকা রেসিপি। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা ইউনিক একটা রেসিপি। আর এটা যে দেখতেই এরকম সুন্দর তা কিন্তু না, খেতেও অসাধারণ। এই রেসিপিটি দেখার পরে আমি 5 মিনিটও অপেক্ষা করিনি, ঘরে বেগুন ছিল আর সাথে সাথেই তৈরি করে নিয়েছি। এটা তো দেখেই মনে হচ্ছিল অনেক মজার হবে। আর এটা যখন আমি তৈরি করেছিলাম সবার চোখ ছিল কিন্তু এই রেসিপির দিকে, কখন আজান হবে আর কখন খাবো। আজকের রেসিপির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেন, সাথে 2টা পেঁয়াজ দিয়ে একটা ব্লেন্ডার জারে দিয়ে শুধুমাত্র 2টা পালস দিয়ে এই যে এরকম করে কিমা করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু একটা ছুরি দিয়েও এটা করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ রসুন কিমা, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ সয়া সস, তার সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চিকেন পাউডার, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু সসগুলোতে লবণ ছিল। আর আচ্ছা, এবার তো এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার খুব ভালোভাবে এটা মেখে নেব। এখানে আপনি কিন্তু চিকেন পাউডারের পরিবর্তে চিকেন কিউবও ব্যবহার করতে পারেন। আর হাতের কাছে যদি দুটোর কোনোটাই না থাকে তাহলে কিন্তু দেওয়ার দরকার নাই। এবার দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেখে রেখে দিলাম। এবার এটার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার সাথে দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ বেসন। আর এই বেসনটাই কিন্তু আমার আগেই চালের গুঁড়া দেওয়া ছিল, সেই সাথে স্বাদমতো লবণ দিয়ে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। আমরা ওই যে বেগুনের মতো যেরকম ব্যাটারটা তৈরি করে নিই না, ঠিক ওরকম নিলেই হবে। আজকে এখানে আমি আধা কাপ পরিমাণ পানি, তার সাথে আরও 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি, ঠিক এই যে এরকম হবে। আর এখানে নিয়েছি পাতলা পাতলা করে বেগুন কেটে, একদম বেগুনের মতো পাতলা করে কেটে নেবেন, না হলে কিন্তু এটা দিয়ে যখন আপনি ফোল্ড করবেন তখন কিন্তু ভেঙে যাবে। তাই যতটা পাতলা করে নিতে পারেন সেটাই চেষ্টা করবেন। তারপর একটা বেগুনের উপরে ওই যে চিকেন কিমাটা দিয়ে বেশ ভালোভাবে আমি এটা ছড়িয়ে দিচ্ছি যেন পুরোটা বেগুনে লেগে থাকে। তারপরে হাত দিয়ে ফোল্ড করে দিলেই সহজেই তৈরি হয়ে যাবে। আর এই কাজটা কিন্তু যে কোনো বাচ্চাও তৈরি করে নিতে পারবে। আচ্ছা, এটা তো বলাই হয়নি আপনাদের আমি এটা কোথা থেকে দেখলাম। এটা হচ্ছে ইশিকা মামনির রেসিপি, মানে ওই যে আইফুড চ্যানেল আছে না, ওখান থেকে ভিডিও দেখার সাথে সাথে আমিও তৈরি করে নিলাম। আর আমার পরিবারের সবাই অনেক পছন্দ করেছে। সত্যি এটা খেতে অনেক মজার ছিল আর ইউনিকও বটে। অনেক ধন্যবাদ ইশিকা মামনি আমাদের এই সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য।
তারপর সবগুলো তৈরি হওয়ার পরে এখন ওই ব্যাটারের মধ্যে একটা একটা করে নিয়ে ডুবিয়ে এবার হচ্ছে গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করিনি, মোটামুটি গরম হয়ে যাওয়ার পরে একটা একটা দিয়ে একটু সময় নিয়ে এটা ভেজে নেব যেন ভিতর থেকে চিকেনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। তো আমি প্রায় প্রত্যেকটা সাইড 5 মিনিট করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারে মিডিয়াম লো করে দিয়ে রেখেছিলাম, না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা একদমই হবে না। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো প্রায় 10 মিনিট মতো সময় নিয়ে ভেজে নেওয়ার পরে আমার কিন্তু সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। এই রেসিপি যখন করবেন তখন একটু বাড়িয়ে করবেন, কারণ এটা খেতে এত বেশি মজার হয় আর আপনার পরিবারের সবাই অনেক পছন্দ করবে। বিশেষ করে ছোট সদস্য যারা রোজা আছে তারা তো ইফতারের টেবিলে এই সুন্দর রেসিপি দেখে অনেক বেশি খুশি হয়ে যাবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।